বন্ধুদের সাথে ঘুরতে যাওয়াই যেন কাল হলো কলেজ শিক্ষার্থীর। 15 জুন দুপুরে চট্টগ্রামের মিরসরাইয়ে বড়দাগরাহাটে রূপসী ঝর্ণায় ঘটে এক মর্মান্তিক দুর্ঘটনা। বন্ধুদের সাথে কূপে ডুব দিয়ে প্রাণ হারান কলেজ শিক্ষার্থী।
শুনছি ওখানে মারা গেছে, আপনার কুমের মধ্যে ঝাঁপ দিতে গেছে, সাঁতার কাটতেছে, আর উঠে নাই। ওরা পাঁচজন ছিল, পাঁচজন ছিল, চারজন আছে, আরেকজন মৃত্যুবরণ করেছে।
জানা যায়, নিহত সেই কলেজ শিক্ষার্থী চট্টগ্রাম সদরঘাট থানার পূর্ব মাদারবাড়ি এলাকার মোহাম্মদ সরওয়ার কামাল গোলাপের ছেলে আসিফ উদ্দিন। তিনি চট্টগ্রাম ইসলামিয়া ডিগ্রি কলেজের অনার্স শেষ বর্ষের শিক্ষার্থী ছিলেন। বন্ধুদের সাথে ঘুরতে গিয়ে তার এমন মৃত্যু যেন কিছুতেই মেনে নিতে পারছেন না স্বজনেরা।
মানুষ টানুষ অনেক মানুষ আছে, অন্যের মানুষ হইলে নাই, মারা গেছে মানে ফাল দিছে তারা। পাঁচজন একত্র ফাল দিছে, চারজন সে ডুবরি গেছে, সাঁতার জানে না। তো লাস্টে ফায়ার সার্ভিস আর সব থাকি আমরা আনিয়ে তারপরে বুঝে দিছি লাশটা।
আমার ভাই কালকে সহ আরো প্রায় চারজন ছিল, ওরা মোট পাঁচজন ফ্রেন্ড সার্কেলরা মিলে এখানে আসে প্ল্যান করছিল। কালকে রাতে বের হয়েছে, আজকে দুপুর 12টা বাজে, মানে ওদের ফ্রেন্ড সার্কেল থেকে যে কোনো একটা পরিবার আমার বাসায় এসে বলতেছে যে কি আমার ভাইকে পাওয়া যাচ্ছে না, সবাইকে খুঁজে পাইছে, আমার ভাইকে পাওয়া যাচ্ছে না। তারপরে এখন এসে দেখতেছি এই ঘটনা।
নিহত শিক্ষার্থীর এক বন্ধু জানান, ঘটনার দিন সকালে তারা পাঁচ বন্ধু মিলে চট্টগ্রাম শহর থেকে ঘুরতে যান রূপসী ঝর্ণায়। বন্ধুদের সঙ্গে ঝর্ণায় হই হুল্লোড় ও মাতামাতির এক পর্যায়ে সবাই একসাথে কূপে ডুব দিতে থাকেন। সে সময় হাসান, মেহেদি, মাহিন, রাকিব তীরে উঠতে পারলেও ডুব দিয়ে নিখোঁজ হয়ে যান আসিফ।
আমরা নিচে কতক্ষণ বসে থাকার পর আমরা উপরে উঠছি পাহাড় বেয়ে। উঠে ওই দ্বিতীয় ঝর্ণাতে যখন আমরা বসছি, সবাই মানে আমাদের যেহেতু সাঁতার পারে, ও এখানে ডুব দিচ্ছে। তো আমরা ও দেখা দেখি নিচে নামছি, নামি আমরা যে যে মধ্যে ডুব দিচ্ছে, ছবি টবি তুললাম। তো আমরা একসাথে লাস্টে বললাম কি, চল আমরা পাঁচজন একসাথে মিলে ডুব দিই। তো আমরা পাঁচজন একসাথে মিলে ডুব দিচ্ছি, বলে কে কতটুকু আটকে রাখতে পারে নিঃশ্বাস, এরকম ডুব দিচ্ছি, উঠতেছি, এরকম একবার, দুইবার, তিনবার, চতুর্থবারের সময় পিছলা খাই আমরা সবাই একসাথে পানিতে পড়েছি। এখন একমাত্র সাঁতারু ছিল আমাদের বন্ধু ও, ও ছাড়া কেউ ছিল না।
তীরে উঠে বন্ধুরা তাকে খোঁজাখুঁজি করে না পেয়ে জরুরি সেবা 999-এ কল দিয়ে বিষয়টি অবগত করলে তৎক্ষণাৎ ঘটনাস্থলে গিয়ে আসিফের মৃতদেহ উদ্ধার করেন মিরসরাই ফায়ার সার্ভিসের উদ্ধার কর্মীরা।
পাঁচজন নাকি বন্ধু বলে এখানে, মানে এখানে সাঁতার কাটতে নামছিল গোসল করতে। তখন একসাথে নামার পরে একজন জানে শুধু সাঁতার, আর কেউ জানে না। আর এখানে যারা ছিল, সবাই উদ্ধার করার চেষ্টা করছে, কিন্তু একজনকে পাওয়া যায়নি, আসিফকে। পরে আমরা এসে পাইছি, ওরা সবাই উদ্ধার করে, সবাইকে উদ্ধার করে, কিন্তু আসিফকে পাওয়া যায় না। পরে আমরা জিজ্ঞেস করছে।